হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ তোমরা যে একটা নতুন সাইডে চলে এসেছি। এটা আমাদের কন্ট্রাক্টরের সাইড আর একটা সাইড। তো এই সাইডটাই এসেছি, দেখছি আমি যে এই সাইডের কাজ কতটা হলো। তো এই সাইডের কাজ কতটা হলো এটা দেখার জন্য আমি ভিতরে যাই। তো তোমরা দেখতে থাকো যে এই বাড়িটা তৈরি হচ্ছে, যে কত বড় আর কত কত কীভাবে তৈরি হচ্ছে, ডিজাইন কেমন। তো তোমরা দেখো, এই যে এখানে প্লাস্টার হচ্ছে। তো মিস্ত্রি লেবার এখানে সবই আছে। আর তোমরা আশা করি চেনো লেবারটাকে, এর আগে দেখেছো তোমরা যে এটা কোন লেবার, আগের ভিডিও তোমরা দেখেছো। তো চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি। তো দেখে মনে হয় যতই যে এই কাজগুলো খুব সুন্দর দেখতে হয় আর পাকা বাড়ি খুবই সুন্দর, কিন্তু যে তৈরি করায় আর যে তৈরি করে, যারা তৈরি করে তারাই বোঝে যে কত কষ্ট করে এই জিনিসগুলো তৈরি করতে হয়। যেই মালিক তৈরি করে সেও জানে কত টাকা কত ইনকাম করে আমাকে এই বাড়িটা তৈরি করতে হচ্ছে, আর যারা তৈরি করে তারাও জানে যে কত কষ্ট করে এই বাড়িটা আমাদেরকে তৈরি করতে হচ্ছে।
তো হ্যাঁ গাইস, সারাদিন যতই কষ্ট করি, পুরো দিনটা যতই কষ্টে যাক, বাড়িতে শান্তি একটা আলাদা। তো বাড়িতে এসেছি, এসে মনে হয় যেন যতই কষ্ট করি সব কষ্ট মনে দূর হয়ে গেল। তো সন্ধে হয়ে গেছে, এখন একটু টিফিন খাবো। তো দেখি আজকে কী বানিয়েছে বাড়িতে টিফিন। বাইরে টিফিন খাই খুবই কম, আমি খাই না কেন খাই, কিন্তু বাড়িতে থাকলে টিফিন বাইরে অতটা খাই না। যখন অন্য কোথাও কাজে যাই তখন টিফিন করি বাইরে থাকলে। তো দেখি টিফিনে আজকে কী করেছে। তো টিফিনে আজকে করেছে, এটা কি চালের পায়েস?
গোবিন্দ।
গোবিন্দভোগের চালের পায়েস করেছে একটু আমার জন্য। তো এখন আমি খাই। হুম, সত্যি হেভি খেতে হয়েছে, লাজবাব, এত সুন্দর লাগে।
ক্যামেরাটা
কি চাল এটা?
গোবিন্দ।
গোবিন্দভোগের চালের, এত সুন্দর লাগে পায়েস, কি বলবো, পুরো একদম ওয়াও। একটু টেস্ট করবে নাকি তোমরা? একটু টেস্ট করতে চাও ফটাফট চলে এসো। কে কে খেতে চাও কমেন্ট করে বলো। তো আমি এখন তাহলে খাই, টাটা, বাই বাই।